চলাচলের রাস্তার পাশের জমি থেকে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করল বোম্ব ডিসপোজাল স্কোয়াড। পূর্ব বর্ধমানের KALNA থানার অন্তর্গত সহজপুর বাজারের খুলাগড়ের পাড় এলাকায় একটি বোমা উদ্ধার হয়। গতকাল রাত্রে স্থানীয় বেশ কিছু মানুষজন ওই বোমাটিকে পড়ে থাকতে দেখেন। তারপরই খবর দেওয়া হয় KALNA থানার পুলিশকে। গতকাল রাত থেকেই সেই এলাকা ঘিরে রাখে KALNA থানার পুলিশ। সকাল থেকেই এই খবর জানাজানি হওয়ার পর চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। স্থানীয় মানুষজন তারাও যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন। যদিও কিভাবে ওখানে বোমা এলো সে বিষয়ে কেউই সঠিক করে কিছু জানাতে পারেনি। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এরপরই খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা তারা আসেন ঘটনাস্থলে এবং সেখান থেকে বোমাটিকে অত্যন্ত নিরাপদে উদ্ধার করে তারপর সেটিকে নিষ্ক্রিয় করা হলো ফাঁকা জায়গায়। সমস্ত নিরাপত্তা ব্যবস্থা বজায় রেখেই উদ্ধার করা বোমাটিকে নিষ্ক্রিয় করল বম ডিসপোজাল স্কোয়াড। গতকালকেই এই ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা।
শেয়ার মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
ওই এলাকাতেই নানা সময় খেলাধুলার জন্য শিশুরা যাতায়াত করে। এছাড়া স্থানীয় মানুষজন তাদেরও যাতায়াত রয়েছে ওই রাস্তা দিয়ে। সেই রকম একটি এলাকাতেই রাস্তার পাশে জমিতে একটি সকেট জাতীয় জিনিস পড়ে থাকতে দেখেন, যা দেখে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টিকে বিবেচনা করে এলাকাকে ঘিরে রাখেন। তারপরই খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। আজ বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা অত্যন্ত নিরাপদে বোমাটিকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিষ্ক্রিয় করলেন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের KALNA থানার সহজপুর বাজার এলাকায়।
আমাদেরকে না একটা বেশি কথা বলে।
সেগুলো ওখানে আছে। মোটরসাইকেলের মালিককে এবং গাড়িটাকে ধরে এনেছিলাম, কিন্তু দেখা গেল যে ওই যে স্কুটিটা যেটা আছে, স্কুটির সঙ্গে ওই গাড়ির কিন্তু ধারাটা মানে।
চলাচলের রাস্তার পাশের জমি থেকে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করল বোম্ব ডিসপোজাল স্কোয়াড। পূর্ব বর্ধমানের KALNA থানার অন্তর্গত সহজপুর বাজারের খুলাগড়ের পাড় এলাকায় একটি বোমা উদ্ধার হয়। গতকাল রাত্রে স্থানীয় বেশ কিছু মানুষজন ওই বোমাটিকে পড়ে থাকতে দেখেন। তারপরই খবর দেওয়া হয় KALNA থানার পুলিশকে। পুলিশ অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টিকে বিবেচনা করে এলাকাকে ঘিরে রাখেন। তারপরই খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। আজ বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা অত্যন্ত নিরাপদে বোমাটিকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিষ্ক্রিয় করলেন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের KALNA থানার সহজপুর বাজার এলাকায়।
আমাদেরকে না একটা বেশি কথা বলে।
সেগুলো ওখানে আছে। মোটরসাইকেলের মালিককে এবং গাড়িটাকে ধরে এনেছিলাম, কিন্তু দেখা গেল যে ওই যে স্কুটিটা যেটা আছে, স্কুটির সঙ্গে ওই গাড়ির কিন্তু ধারাটা মানে।
Alert! Alert! Three, two, one, fire!